নওগাঁ জেলা বাংলাদেশের মানচিত্রে একখণ্ড শস্য ভান্ডার, আর ঠিক এ কারণেই নওগাঁ বাংলাদেশের গর্ব। এই মাটিতে ফলে সোনালি ধান, ছড়াই মিষ্টি আমের ঘ্রাণ। নওগাঁ শুধু একটি জেলা নয়, আজ পরিচিত বাংলার ধানের রাজ্য আর আমের রাজধানী হিসেবে। এই ভিডিওটি আপনাকে সেখানেই নিয়ে যাবে যেখানে প্রতিটি ফসলের পিছনে রয়েছে পরিশ্রম, ভালোবাসা আর হাজারো কৃষকের গল্প। গ্রাম বাংলার নিরালায় বয়ে চলা এই পথ, তার দুপাশ জুড়ে বিস্তীর্ণ সোনালী ধানের সমারোহ। যতদূর চোখ যায় চারপাশ জুড়ে কেবলই ধান আর ধান, এক অপার সোনালী সৌন্দর্যের বিস্তার। নওগাঁ জেলার রাণীনগর উপজেলার এই চিত্র যেন এক জীবন্ত কবিতা। রাস্তার দুপাশে ছড়িয়ে থাকা সোনালী ধানের মাঠ প্রকৃতি আর মানুষের পরিশ্রম মিলে গড়ে তুলেছে এক অনন্য সৌন্দর্য। এই দৃশ্য শুধু দেখার জন্য নয়, এটা অনুভব করার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি দৃশ্যেই লুকিয়ে আছে বাংলার প্রাণ, বাংলার গল্প।
গাড়িয়াল ভাই তোর আমি পন্থের দিকে চাহায়া রে, গাড়িয়াল ভাই কত রব আমি পন্থের দিকে চাহায়া রে, যেই দিন গাড়ি উজান যায় মন মোহত যায় রে গাড়িয়াল ভাই।
একসময় নওগাঁকে বলা হতো ঠাঠা বরেন্দ্রভূমি, রুক্ষ মাটি আর খরার জন্য পরিচিত এক জনপদ। বছরের 7-8 মাস পড়ে থাকতো অনাবাদি জমি। একটাই ভরসা ছিল বৃষ্টি নির্ভর আমন ধান। ফসল ছিল কম, ফলনও ছিল সীমিত। 10 থেকে 12 মণ ধানই ছিল কৃষকের প্রাপ্তি। কিন্তু 90-এর দশকে এক নতুন ইতিহাস রচনা হয়। বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষ চালু করেন গভীর নলকূপ প্রকল্প, আর বদলে যেতে শুরু করে এই জনপদের ভাগ্য। আজ সেই জমিতেই উৎপাদন হচ্ছে 25 থেকে 30 মণ ধান। এখন আর এক ফসল নয়, নওগাঁর অধিকাংশ জমিতেই বছরে 3 ফসল ফলছে। ধান, গম, সবজি সবকিছুই হচ্ছে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায়। শুধু ধান নয়, গত এক দশকে বদলে গেছে পুরো কৃষি অর্থনীতি। আধুনিকতার ছোঁয়ায় নওগাঁ হয়ে উঠেছে এক সম্ভাবনার জেলা।
গত বছর চেয়ে এবছর আমাদের ধানের ফলন ভালো হচ্ছে। গত বছর 20-22 করে হয়েছে, এবার সুগা ইনশাল্লাহ 25-26 মন হারে ধান আমরা পাচ্ছি। এছাড়া আমাদের নওগাঁতে রানীনগর থানার অধীনে আমাদের এখানে কোনো বৃষ্টি হয়নি ধান লাগানোর পর থেকে, এখনও ইনশাল্লাহ ভালো আছে। আল্লাহ দয়া করলে আমরা ভালোভাবে ফসল তুলতে পারতেছি, কিন্তু বাজার একটু কম দেখে আমাদের একটু সমস্যা হচ্ছে। এবারকার পরিস্থিতি খুবই ভালো। আমি দোয়া করছি সবার যেন ধান ভালোভাবে ওঠে, এটাই আমার প্রত্যাশা। ইনশাল্লাহ আপনারাও দোয়া করবেন আমরা যেন ভালোভাবে এরকমভাবে ফসল করতে পারি।
নওগাঁর এই ধানের বুড়ো মৌসুমে অনেকে আসেন দূর দূরান্ত থেকে কাজ করতে। তাদের থাকার খাওয়ার সব ব্যবস্থাই করে দেন গৃহস্থরা। তিনবেলা খাবার, উপযুক্ত মজুরি, রাতে থাকার জায়গাও। এটা শুধু কাজের সম্পর্ক নয়, এটা আত্মার সম্পর্ক, যেখানে আন্তরিকতা আর যত্নেই গড়ে ওঠে গ্রামের বন্ধন। আর একটা দারুণ ব্যাপার হলো, এই সম্পর্ক এতটাই ঘনিষ্ঠ যে অনেকে প্রতি বছর একই গৃহস্থর বাড়িতেই আসেন, আবার দেখা হয়, আবার একসাথে কাটে ধান কাটার দিনগুলো। ধান কাটার এই কাজ কঠিন হলেও তার মাঝেও আছে কিছু শান্তির মুহূর্ত। কখনো গাছের নিচে, কখনো খোলা মাঠে কৃষকরা একটুখানি জিরিয়ে নেন, একসঙ্গে বসে গল্প করেন, হাসেন। এই মৌসুমে নওগাঁয় বিভিন্ন জেলা থেকে ধান কাটার জন্য শ্রমিকরা আসেন। চলুন তাদের সঙ্গে কথা বলে দেখি তারা কে কোন জেলা থেকে আসছেন।
আমাদের বাড়ি হলো লালপুর আর জেলা নাটোর। আমরা আসছি সিরাজুলে বাড়ি। আজ 20-25 বছর হলে ধান কাটছি, তো খুবই ভালো।
আমরা নীলফামারী থেকে আসছি।
ভাই, আপনার নামটা বলবেন?
আমার নাম শ্রী গিমারচন্দ্র রায়, ঠাকুরগাঁ জেলা থেকে আসছি।
কোন জেলা থেকে আসছেন? এই নওগাঁর এখানকার মানুষের ব্যবহার এবং পরিবেশ, এখানকার পরিবেশ আপনাদের কাছে কেমন লাগে?
না, আমাদের নওগাঁ ডিস্ট্রিক্টের এই জায়গার পরিবেশ এবং আবহাওয়া খুব ভালো লাগে, মানুষেরও ব্যবহার অনেক ভালো।
আচ্ছা,
আমরা যেখানে সেখানে যে কোনো জিনিস ফেলা যায়, কেউ হাত দেয় না।
এই নওগাঁয় কি প্রতি বছর এই বুড়ো মৌসুমে ধান কাটার জন্য আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরে আসা হয়।
প্রতি বছর? নির্দিষ্ট কারো বাড়িতে নাকি এক এক সময় এক একজনের বাসায় আসা হয়?
না, আমরা একজনের বাড়িতেই আসি।
চাচা, আপনারা কোন জেলা থেকে আসছেন?
জেলা হচ্ছে রংপুর,
রংপুর। কোন উপজেলা?
বদরগঞ্জ থানা।
বদলগাছি থানা।
ধান উঠের জন্য আসি, ধান উঠে দিয়ে চলে যাই, আবার ডাক দিলে আবার আসি।
ধান কাটা কাজ শেষ হলে অনেক কৃষকই মাঠের পাশে খালি জায়গা বেছে নিয়ে সেখানে ধান মাড়াই করেন। আবার কেউ কেউ ধানগুলো বাড়ির উঠান বা খলায় এনে মাড়াইয়ের কাজ সম্পন্ন করেন। এভাবেই ধাপে ধাপে শেষ হয় কৃষকের ফসল ঘরে তোলার যাত্রা। আমি একজন এক্সপ্লোরার হিসেবে আপনাদের সামনে তুলে ধরেছি বদলে যাওয়া নওগাঁর কৃষিচিত্র। এটা শুধুই একটি ভিডিও নয়, এটা এক পরিবর্তনের গল্প। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।